Kobitar Ferywala Musafir. কবিতার বই কবির সম্পদ। কবিতার শিরোনাম কবির জন্য ভালোবাসা। আবৃত্তি মুসাফির। কবিতা কবির জন্য ভালোবাসা। আমি যখন ফুলেরে কই একটু সুবাস দাও, ফুল তখনই বলে কবি তোমার জন্য ফুটি। কাব্য মধুর ছন্দে আমার পাপড়ি ছুঁয়ে দাও, কবির ছোঁয়া পেলে আমি ধন্য হয়ে উঠি। আমি যখন নদীরে কই একটু তীরে হাঁটি, নদী তখন বলে কবি তোমার জন্য ঢেউ। তোমার গানের তালে আমার ছন্দ পরিপাটি, এমন গভীর ভালোবাসা দেয় না আমায় কেউ। আমি যখন চাঁদেরে কই একটু মাখি আলো, চাঁদ তখনই বলে কবি তোমার জন্য জাগি। অভিসারে তুমি এলে মন হয়ে যায় ভালো, তোমার গোপন প্রেমেতে হই স্বপ্ন অনুরাগী। আমি যখন অলিরে কই একটু মধু আনো, অলি তখন বলে কবি তোমার জন্য উড়ি। সংগোপনে ভাঙাই আমি ফুলের অভিমানও, কেউ জানে না কার বিরহে কষ্টে একা পুড়ি। আমি যখন তাহারে কই একটু ধরো হাত, সেজন বলে লজ্জার ভয় দেখে ফেলবে কেউ। পূর্ণিমাতে অভিসারে যাবে যে কুলে জাত, তার চেয়ে ভালো তীরে বসে দেখি নদীর ঢেউ। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।